Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে একটা কথা বলে রাখি, তোমরা একটু একটু করে আমাকে ভালোবাসা দিচ্ছ আর আমি ভালোবাসা পাচ্ছি একটু একটু করে, তো তার জন্য সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে সকালবেলা আমি একটু মাঠে এসেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো মাঠে এসে দেখি এখানে সূর্যমুখী গাছ হয়ে আছে। তো সেই ফুলগুলো আমি ভিডিও না করে থাকতে পারলাম না, এত সুন্দর লাগছে। তো আমি ভাবলাম বন্ধুদেরকেও দেখাই বলে আমি মাঠে গিয়েছিলাম সকালে তোমাদেরকে দেখানোর জন্য। তো তারপরে বাড়িতে চলে এসে আমি একটু কাজে বসেছিলাম, সেলাই কাজে। তো এদিকে আমি সেলাই করছিলাম একটা কাঁথা, আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের আমি সারাদিন কি করি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তখন আমার কাজের প্রায় শেষ মুহূর্ত, তখন দেখি আমাদের বাড়িতে শিব দুর্গা এসেছিলো নাচতে। তো এদিকে দুর্গা নাচছে, আমার খুব ভালো লাগছিল, তো সেই জন্য আমি ভিডিও করে নিলাম। তো দেখো কেমন নাচানাচি করছে সবাই মিলে আমাদের বাড়িতে এসে, কত লোকজন এসছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে শিব দুর্গা সেজে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে এরা নাচানাচি করে, টাকা চাল পয়সা যে যা দেয় সেটাই তুলে তারা সন্তুষ্ট হয়। তো বন্ধুরা, তোমাদের ওদিকে কাদের ওদিকে কেমন নিয়ম আর এরকম শিব দুর্গা সাজে কি না আমাকে কমেন্টে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো আর ধন্যবাদও দিতে পারবো। তো দেখো কেমন নাচছে, খুব সুন্দর নাচছিল। তো দাদা এসে বলছিল যে আমি নাচবো, তোমরা শুধু দেখো ভিডিও করো। তো আমি যার জন্য ফোনও চালু করে রেখেছিলাম। তো তারপরে আমি এই নাচ টাচ দেখে নিয়ে তারপরে বিকালে চলে গিয়েছিলাম জল ঢালতে, কারণ আমাদের এখানে আজকের আছে আগুন ঝাঁপ। তো সেই জন্য আমি চলে গেছিলাম পূজা দিতে, আর এদিকে পূজার জিনিস গুছাচ্ছিলাম। তো তারপরে সবাইকে বলল ঠাকুরমশাই যে সবাই স্নান করে এসো, জল ঢালবে। তো আমিও চলে গিয়েছিলাম স্নান করতে। এখানে আমরা সবাই মিলে স্নান করছিলাম পুকুরে নেমে। তো দেখো এদিকে আমি স্নান করতে নেমেছিলাম, আর ওদিকে বাচ্চাগুলো এত পুকুরে জল কাদা করে দিচ্ছিল যে জল পুরো কালো হয়ে যাচ্ছিল কাদাতে। তো আমরা বারবার বলছিলাম যে আর কাদা করিস না। তো এদিকে আমি স্নান করে উপরের দিকে উঠে আসছিলাম, আর বাচ্চাগুলো পেছন থেকে ডাকছে যে কাকিমা তো আর স্নান করবে না? আমি বলছি না, এবারে আমি উঠে চলে যাই। তো বলে আমি উপরের দিকে উঠে আসছিলাম আস্তে আস্তে। তারপরে আমি এদিকে দুধ ঢালবো বলে চলে এসেছি। তো আমাদের এখানে এত লোক হবে বুঝতে পারিনি। তো ঘটে অল্প একটু দুধ ছিল, সেই জন্য আমরা সবাই মিলে একটু একটু করে দুধ ঢালবো বলে তো আমরা সবাই মিলে একটু একটু করে দুধ ঢেলে পূজা দিয়ে চলে আসছিলাম। তো আমি পূজা দিয়ে তারপরে বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে আসার পর ভাবলাম একটু ছাদে যাই। তো ছাদে আসার পরে দেখি আমাদের কিছু জিনিস ছাদের ওপরে ছিল, তো সেগুলো আমাদের একটু ঘর সারাই করবে বলে সেগুলো নিচে নামাচ্ছে। তো আমাকে বললো একটু হেল্প করো, তো সেজন্য আমি তা ওনাকে হেল্প করে দিচ্ছিলাম। তো বন্ধুরা, আমার পরিবেশ, আমার গ্রামের পরিবেশ, আমার চলাফেরা কেমন লাগছে তোমাদেরকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে আমার মেজো যা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আমি তারপরে মেজো জায়ের হাত থেকে ফোনটা নিয়ে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছিলাম যে গাছে আম ধরেছে। তারপরে ভাইপোকে নিয়ে একটু খেলাধুলো করছিলাম ছাদে এসে। তো ভাইপোটা এত বদমাশ হয়েছে, ও এত দুষ্টামি করে, মাঝে মধ্যে আমারও রাগ উঠে যায়। আমি তো তখন আমি অনেকটাই বকে দিই। তো ও এত বিরক্ত করছিল, তো আমি ওকে নিয়ে দড়িতে নিয়ে ঝুলাই ঝুলিয়ে দিচ্ছিলাম। তো এদিকে ভাইপোর একটা প্যান্ট পরে গেছে, সেটা নিয়ে খেলতে চলে গেছে। ওকে আমি ডাকছি যে এদিকে আয়, ও কোনো মতেই আমার দিকে আসছে না। তো নিচে আমাকে কে ডাকছিল বলে আমি উপর থেকে নিচের দিকে তাকিয়ে দেখছিলাম, তার মধ্যে দেখি ভাইপো এদিকে বদমাশি করছিল। ওকে একটু বকা দিতে ও ভয় পেয়ে গেছে। ও ভয় পেয়ে যাওয়ার পরে দেখি ও আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছিলো। আমি ওকে বললাম যে তুই যাস না বাড়িতে, তুই চলে একা একা সিঁড়ি দিয়ে নামতে পারবি না। তো ও আসছিলো না বলে আমি একটা মাটির ভাণ্ডার তৈরি করেছিলাম টাকা রাখার। তো ওটা অনেক ডিজাইন করা ছিল, সেই ডিজাইনটাও ভাইপোরা ভাইজিরা অনেকটা ভেঙে দিয়েছে। তো ওই জন্য আমি বাইরে বার করে দিয়েছিলাম। তো সেইটা নিয়ে ওকে ডাকলাম, তো আবার আসছিল, এসে আমার কাছে বলছিল যে ওটা আমাকে দাও। তো আমি ওকে দিলাম। ও নিয়ে আর ক্যামেরার সামনে এসে বারবার বিরক্ত করছিল। আমি ওকে ডাকছি, ও কোনো মতেই আসছিল না। তো দেখো ওকে আমি একটু বকতে ও এক সাইডে চলে গেছে। আর এদিকে আমি স্নান করে এসেছিলাম, তো ভিজে চুলে বেশিক্ষণ থাকা যাবে না বলে আমি মাথা থেকে গামছাটা খুলে আর এদিকে আবার বকে দিচ্ছিলাম যে ভান্ডারটা তুই ভেঙে দিলি কেন, ও যে ভান্ডারটা নিয়েছিল সেটা ভেঙে দিয়েছে। তো সেই জন্য ওকে বকছিলাম। বকার পরে ও ছুটে দেখেও চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের গাছে আম ধরেছে, গাছে এত আম হয়েছে কি বলবো। আর এদিকে আমাদের লেবু গাছেও লেবু ধরেছে, লেবুগুলো ছোট ছোট বলে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখো আমাদের মাঠ কত সুন্দর লাগছে, ওদিকে ধান পেকে গেছে, ধানগুলো দেখো পুরো হলুদ হয়ে আছে। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টে বলবে, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। তো কালকে আবার কিছু ভিডিও নতুন নিয়ে আসবো। বাই।